Panchayat wngkha hakotor tei hasteni hamkraini thong সালথাং ত্রিপুরা হাংকর নাইমথানি তাংফাং ইয়াকচু চুবানাই তাংফাং ইয়াকচু tei kwtal chongjaknai adongsongni swmai tangmani pandao o kokno saka মন্ত্রী okra doctor Manik Saha. Bo saka bebak ভারতনি বেচেবো ত্রিপুরানি পঞ্চায়েত সেপসাপনি মুং কুচুগো tongo. মন্ত্রী okra hasteo soi haphang bai soi panchayat swnam tisanani bagwi kwtal chongjak luku adongsongno kobokha. Pandao kubuni bisingo beraikhiri মন্ত্রী সুশান্ত চৌধুরী, মেয়র এবা এমএলএ দীপক মজুমদার, কিশোর দেববর্মন, মিনা রানী সরকার আকর্ষণ তংবাইমানি। সালথাং হাংকর তাংফাং ধলাই বলাই গোস্বামী tei chubanai tangphang yakchu chongjakha Biswajit Shil. Bebagwi khorok chisni adongsong swmai tanglaikha.
রাজ্য সরকারই হোক, যে কোনো প্রকল্প তার রূপায়ণ করার প্রশ্ন দাঁড়ায়, সেটা কিন্তু আলটিমেটলি গিয়ে দাঁড়ায় ত্রিস্তরীয় পঞ্চায়েত। এবং পঞ্চায়েত হচ্ছে আমাদের মূল ভিত। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বারবার এই বিষয়টার উপর সবসময় জোর দেন এবং যারা এখানে ওত নিয়েছেন, ওতের প্রতিটি শব্দ তাদের মনে যেন সবসময় থাকে এবং সেটাকে যেন মানে ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে আমি আমরা দেখব যে সেটা যেন হয়। মানুষ যখন আমাদের সুযোগ দিয়েছে, সেই সুযোগের সদ্ব্যবহার করা উচিত। এবং আগামী দিন এই পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের যারা নবনির্বাচিত সদস্য, সভাধিপতি এবং সহকারী সভাপতিদের, তারা আমি বলবো যে ভালোভাবে কাজ করুক এবং মানুষের জন্য কাজ করুক।